পনেরোই মার্চ শনিবার সন্ধ্যা ছয়টায় রাজধানীর মহাখালী ডিওএইচএস রাওয়া কমপ্লেক্সের অ্যাঙ্কর হলে একটি ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। রাজধানীর সাদুল্লাপুর উপজেলা সমিতির উদ্যোগে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। পবিত্র রমজানে রোজাদার ও ধর্মপ্রাণ মুসল্লিদের ইফতার সম্পন্ন করতে সুন্দর পরিসরে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত সকলে ইফতারের আগ মুহূর্তে সূচনা বক্তব্য এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। বক্তব্য শেষে ইফতারের সময় হলে সকলে ইফতার সম্পন্ন করেন।
আমরা মহান আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব, তিনি যেন আমাদের জীবনের অতীতের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন। ক্ষমার মাস, যে যেভাবে আল্লাহর কাছে চাবেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমাদের এই সমিতির আজকে সমস্ত সদস্যবৃন্দ, অতিথিবৃন্দ যারা আমাদের এখানে আয়োজনে অংশগ্রহণ করেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, রমজানের শুভেচ্ছা।
খুব ভালো লাগে যে এই আমাদের বর্তমান সভাপতি, সেক্রেটারি এবং আমাদের কমিটির যারা আছেন সবাই যে এরকম একটা প্রোগ্রাম করে, এখানে যখন আমরা আসতে পারি এবং বলি যে সাদুল্লাপুরের মানুষ সবাই আমরা একখানে হয়েছি, একজন আর একজনকে দেখে মনটা ভরে যায়। তা আমরা আশা করবো আল্লাহর রহমতে এটা জানি খুব বরাবরের জন্যই সবসময় থাকে এবং আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করব, সবাই আসবো। সবাই যখন আসবো আমাদের আন্তরিকতা বাড়বে, ভ্রাতৃত্বতা বাড়বে। আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করবো যে এটা জানি আমার থাকে, আমাদের থাকে।
তো আমি আশা করব যারা আমাদের সাদুল্লাপুর সমিতিতে আছেন, আসছেন, সামনে আসবেন, সবার জন্যই শুভকামনা। আর আমরা চাবো আমাদের সাদুল্লাপুর যেন একটা আইডিয়াল উপজেলা হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে পারি।
আমাদের সংগঠনের দুটি প্রধান কাজের মধ্যে এটা একটা প্রধান কাজ আমরা করে আসছি। তো আমরা প্রতি বছরই আশা করে থাকি যে এই পিকনিকের সময় এবং ইফতার পার্টির সময় আমাদের সাদুল্লাপুরের চেনা মুখগুলো আমরা একসঙ্গে হব, একসঙ্গে একটু নাস্তা পানি খাবো ইত্যাদি ইত্যাদি। তো আসলে যে আমাদের এই অনুষ্ঠানে আসলে কতটা ভালো লাগে তা আসলে বুঝে বলার মতো না। যত কষ্টই হোক, আমরা অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসি, অনেক কষ্ট করে আসি, কিন্তু একটাই উপলক্ষ যে আমরা এলাকার মানুষ সবাই যাতে একখানে হতে পারি।
বৎসরে দুইবার একত্রিত হই, একবার পিকনিকে আর একবার ইফতার পার্টিতে। এখনও অনেক লোক অনুপস্থিত, ইনশাল্লাহ সবাই আসবেন। আর সবাই বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন, দোয়া করুন সবাই সবার জন্যে।
আসলে এই প্রোগ্রামগুলি করার একটাই উদ্দেশ্য, আমরা ঢাকায় যারা অবস্থান করি তারা সবাই মিলে একখানে হব, মিলন মেলা হবে। এই মিলন মেলায় একে অপরের সঙ্গে মত বিনিময় হবে, কুশল বিনিময় হবে, একটু আনন্দ হবে, আমরা একে অপরের সঙ্গে কথা বলবো, একটু আনন্দ উপভোগ করব, একটু দেখা সাক্ষাৎ হবে।
তো আজকে আনন্দের দিন, সাদুল্লাপুরে আমরা কিছুদিন আগে একটি পিকনিক শেষ করলাম, আজকে আবার হচ্ছে যে ইফতার মাহফিল হচ্ছে, আমরা সবাই আনন্দিত। আপনারা ভালো থাকবেন, রমজান মাসে সবাই সবার জন্য দোয়া করবেন।
শুধু আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, আপনারা অনেক কষ্ট করে এই জ্যামের শহরে আমাদের আহ্বানে সাড়া দিয়ে বাসায় সুন্দর পরিবেশ ইফতার না করে সবার সাথে একসাথে মিলে ইফতার করার জন্য এখানে এসেছেন। এই জন্য আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি।